আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ansari পিজির সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, নারীরা অনেক শখ করে মেহেদি লাগায়। বিশেষ করে কোনো প্রোগ্রামকে কেন্দ্র করে আমাদের দেশের নারীরা মেহেদি লাগিয়ে থাকে। কিন্তু আগের যুগের নারীদের মধ্যে মেহেদি লাগানোর প্রচলন খুব বেশি ছিল। যেসব বোনেরা মেহেদি লাগানো খুব বেশি পছন্দ করেন এবং যারা অপছন্দ করেন তারা মনোযোগ দিয়ে শুনবেন এবং এই ব্যাপারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কি প্রমাণ আছে তা জেনে নেবেন। নাপাক অবস্থায় যেমন হায়েজ চলাকালীন সময়ে মেহেদি লাগানো যাবে কিনা, পায়ে মেহেদি লাগানো যাবে কিনা, কোনো অনুষ্ঠান উপলক্ষে কোনো পুরুষ মেহেদি ডিজাইনার দ্বারা মেহেদি লাগানো যাবে কিনা, মেহেদি সাদাসিধা লাগাবেন নাকি ডিজাইন করে লাগাবেন, মেহেদি লাগানোর পর ওজু এবং গোসলের হুকুম কি, পুরুষেরা মেহেদি কোথায় লাগাতে পারবেন, কোন মেহেদি লাগালে ওজু হবে কিনা, এবং এইসব বিষয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম সুনানে আবু দাউদের 4184 নম্বর হাদিস শুনুন। এক মহিলা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে মেহেদি লাগানোর বিষয়ে জিজ্ঞাসা করলেন। তিনি জবাবে বললেন, এতে কোনো সমস্যা নেই, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহেদির ঘ্রাণ অপছন্দ করতেন। যেহেতু মেহেদি লাগানো জায়েজ, তাই আগের যুগের মহিলারা শুধু হাতকে রঙিন করার জন্য প্রতিনিয়ত সাদাসিধা মেহেদি লাগাতেন, অর্থাৎ মেহেদিকে লেপটে লাগাতেন কোনো ডিজাইন ছাড়া। তবে এই যুগে যে কোনো অকেশনে মেহেদি লাগানোর সময় নানান ধরনের ডিজাইন ব্যবহার করা হয়। আমাদের দেশের বোনরা সাধারণত মেহেদি হাতে করতে পছন্দ করে। মনে রাখবেন, এই ব্যাপারে ফোকাহে কেরামের ফতুয়া হলো নারীদের মেহেদি লাগানো জায়েজ, চাই তা সাদাসিধা হোক কিংবা ডিজাইন করে হোক, যে কোনো অবস্থাতেই তারা মেহেদি লাগাইতে পারবে। তবে নিজে বা অন্য কোনো নারী যদি ফুল বা ডিজাইন করে দেয় তবে তা জায়েজ। আজকাল নারীরা মেহেদি ফুলের ডিজাইনের জন্য পরপুরুষের সামনে হাত বিছিয়ে দেয়, সেটা একেবারেই খোলাসা হারাম। আজ যারা কয়েকটা দিনের জন্য সুন্দর ডিজাইনের আশায় এই হারাম কাজ করছেন, তারা যেন নিজেকে জাহান্নামের ইন্ধন হিসেবে তৈরি করছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যদি কোনো নারী তার হাত কোনো পরপুরুষের হাতে রাখে সে হাতের ওপর সবচেয়ে বেশি জাহান্নামের হক হয়ে যায়। অতএব যেহেতু মেহেদি ব্যবহারের অনুমতি ইসলাম নারীকে দিয়েছেন, কিন্তু এমন পদ্ধতি অবলম্বন করা যাবে না যাতে তা আযাবের কারণ হয়ে যায়। একটি প্রশ্ন অনেকেই করেন, যখন নারীরা নাপাক থাকেন, যেমন হায়েজ চলাকালীন কিংবা সন্তান প্রসবের পর নেফাস চলাকালীন যে নাপাকীয় সময়, তখন মেহেদি লাগানো যাবে কিনা? এ ব্যাপারে ফতোয়ায়ে হিন্দিয়ার পঞ্চম খণ্ডের 359 নম্বর পৃষ্ঠায় বলা আছে, মেয়েদের জন্য হাতে, পায়ে এবং চুলে মেহেদি লাগানো জায়েজ, আর পুরুষের জন্য শুধু দাড়িতে ও চুলে মেহেদি লাগানো জায়েজ। পুরুষের জন্য হাতে পায়ে মেহেদি লাগানো জায়েজ নেই। তেমনিভাবে নারীরা পাক অবস্থায়ও মেহেদি লাগাতে পারবে, নাপাক অবস্থাতেও মেহেদি লাগাতে পারবে। এতে কোনো শরীয়তের পক্ষ থেকে বিশেষ কোনো বাধা বা নিষেধাজ্ঞা নেই। নাপাক অবস্থায় মেহেদি লাগালে যখন সে মেহেদি রাঙা হাতে সে গোসল করবে, সে গোসল হবে না, এমন ভুল ধারণা অনেকেই করেন। মনে রাখবেন, এটা সম্পূর্ণ ভ্রান্ত একটি ধারণা। কারণ মেহেদি লাগালে শুধু অজু গোসলে কখনোই বাধা সৃষ্টি হয় না। কারণ মেহেদির রংটা শুধু শরীরের চামড়ার নিচে একটি আবরণ তৈরি করে, যা শরীরের চামড়াতে পানি প্রবেশ করাতে কোনো ধরনের বাধা সৃষ্টি করে না, যেটা নেল পলিশের একেবারে উল্টো। কিন্তু নেল পলিশ লাগালে তার ওপর এমন একটি পালিশ হয়ে যায় যে চামড়ার সাথে পানি লাগে না, এর ফলেই তাদের অজু হয় না এবং গোসল হয় না। কিন্তু মেহেদির ক্ষেত্রে এর ব্যাপারটা তা নয়, মেহেদির রং শুধুমাত্র চামড়ায় লাগে। তাই মেহেদি রাঙা হাতে গোসল করলে, অজু করলে তাতে কোনো ধরনের পার্থক্য আসে যায় না। আবার অনেকে মনে করেন সে নাপাক আর মেহেদি হলো পাক জিনিস, এখন নাপাক অবস্থায় পাক মেহেদি লাগানো বেয়াদবি হবে। তাদেরকে আমি একটি প্রশ্ন করলে তারা এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে পারবেন। যেমন আপনি চিন্তা করছেন আপনি নাপাক, তাই পাক মেহেদি লাগাতে পারবেন কিনা, তাহলে তো আপনি নাপাক অবস্থায় পাক খাবারও খেতে পারবেন না, পাক পানি এটাও পান করতে পারবেন না। কিন্তু আদৌ কি আমাদের ক্ষেত্রে এই মাসআলাটি হয়? আপনার নাপাকি এটি বাহ্যিক নয়, বরং আপনার নাপাকি হলো হুকুমগত নাপাকি। তাই হাদিস শরীফে দেখা যায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাপাকীয় হালতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে মাথা রেখে শুয়ে থাকতেন, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন তেলাওয়াত করতেন, অথচ তার কোলে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাপাক অবস্থায় থাকতেন। তাছাড়া শরীয়তে এই ধরনের নাপাকির হালতে কালেমা পড়া, দরুদ পড়া এবং জিকির করা জায়েজ রেখেছে। সুতরাং বোঝা গেল যারা মনে করেন নাপাক অবস্থায় পাক মেহেদি লাগানো যাবে না, তাদের এই ধারণা সম্পূর্ণ একটি ভুল ধারণা। এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসআলাটি জেনে নেই। তা হলো বর্তমানে বাজারে যেসব কোন মেহেদি, টিউব মেহেদি আছে, তা লাগানোর পর 2-3 দিন পরেই হাত থেকে একটি আবরণ পরিলক্ষিত হয় মেহেদি লাগানোর স্থানে যেখানে মেহেদি লাগানো হয়েছে। সুতরাং কোন মেহেদি লাগালে চামড়ার ওপর যে আবরণ সৃষ্টি হচ্ছে, সেই আবরণ ভেদ করে চামড়ায় যেহেতু পানি পৌঁছাচ্ছে না, তাই এই মেহেদি লাগানোর পর অজু গোসল হবে কিনা, এই প্রশ্নের জবাবে ফোকায়ে কেরাম কোন মেহেদি তৈরিকারী যারা এটা ব্যবহার করেন এবং স্কিন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে এর একটা নতিজা বা ফায়সালা বের করেছেন যে কোন মেহেদিতে কোনো আবরণ নাই, বরং কোন মেহেদিতে এমন এক কেমিক্যাল আছে যা মূলত স্কিনকে জ্বালিয়ে দেয়, আর এই 2-3 দিন পর মূলত সেই চামড়া উঠে যায়, সেই স্কিন উঠে আসে। এইসব কোন মেহেদির আবরণ নয়। অতএব কোন মেহেদি দ্বারা যেহেতু চামড়ার কোনো আবরণ সৃষ্টি হয় না, তাই এর ওপর অজু গোসল করলে তা আদায় হবে। আশা করি আপনারা মেহেদি সংক্রান্ত সকল মাসালা বুঝেছেন। এছাড়া অন্য কোনো মাসালা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই তা আমাদেরকে কমেন্ট সেকশনে অথবা ইমেল করতে পারেন। বিখ্যাত শায়েখ এবং আলেমদের কাছ থেকে প্রাপ্ত মাসালা অবশ্যই আপনাদের যথাযথ সময়ে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এতক্ষণ শুরু থেকে যারা ভিডিওটি দেখতেছিলেন তাদেরকে আন্তরিকভাবে আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আশা করি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনার জীবনে অনেক উপকারে আসবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি Ansari, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।